বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মাকে সেরা ক্যাপ্টেন মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, অস্ট্রেলিয়াকে সুপার এইটে হারিয়ে ম্যান অব the match হওয়ার পর কেঁদে ফেলে রোহিত শর্মা। ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছে ফাইনাল ম্যাচ হেরে সেই অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় করে রোহিত শর্মা যা বলল শোনার পর আপনারা কেঁদে ফেলবেন। বন্ধুরা, রোহিত শর্মা কি বলেছে তিনি তার বায়ানে ভারতবাসীকে নিয়ে, সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় রোহিত শর্মা ও প্যাট কামিন্সের মধ্যে সব থেকে সেরা ক্যাপ্টেনকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। গ্রুপ পর্ব থেকে শুরু করে সুপার এইটেও অপরাজিত থাকলো ভারতীয় দল। সোমবার রোহিত শর্মার ব্যাটিংয়ের কারণে অস্ট্রেলিয়াকে দুশো ছ রানের বিশাল টার্গেট দেয় ভারত। তারপর ইনিংসের মাঝপথেই নিশ্চিত করে সেমিফাইনাল। ম্যাচ শেষের বিজয়ের হাসি হেসেছে তারা। চব্বিশ রানে জিতে শেষ আটের খেলা শেষ করলো ভারত। রোহিত শর্মার দল সেমিফাইনাল খেলবে ইংল্যান্ডের বিপক্ষে, আর অস্ট্রেলিয়ার শেষ চারের ভাগ্য ঝুলে রইল বাংলাদেশের হাতে। নেট রান রেটে ভারতকে পিছনে ফেলে সেমিফাইনাল খেলতে হলে পনেরো ওভার তিন বলে দুশো ছ রান করতে হতো অস্ট্রেলিয়াকে। সেটা তো তারা পারেনি ও হেরে গিয়েছে। বিশাল লক্ষ্যে ট্রাভিস হেডের ঝোড়ো ইনিংসের লড়াই করেছিল অস্ট্রেলিয়া। পাওয়ার প্লেতে একটি উইকেট হারিয়ে পঁয়ষট্টি রান করে তারা। ভারতের চেয়ে পাঁচ রান বেশি করেছিল। হেডের সঙ্গে মিচেল মার্শ গেলেন ম্যাক্সওয়েলের জুটিতে অস্ট্রেলিয়ার জয়ের আশা টিকে ছিল। এই দুজন আউট হতেই ম্যাচের নিয়ন্ত্রণ চলে যায় ভারতের হাতে। আর্শদীপ সিং ও কুলদীপ যাদব উইকেট তুলে নিতে থাকেন। অস্ট্রেলিয়া সাতটি উইকেট হারিয়ে একশো একাশি রান করে, আর ভারতীয় দল চব্বিশ রানে এই ম্যাচটি জয় করে নেয়। বন্ধুরা, অস্ট্রেলিয়াকে হারিয়ে Rohit Sharma man of the match নির্বাচিত হয়। তারপর তিনি তার বায়ানে বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে আগেও আমরা এমন ম্যাচ জিতেছি। আজকের ম্যাচটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচটা খেলার আগে সকলের সেই উনিশে নভেম্বরের রাতের কথা মনে রেখেছিল, যেটা আমরা এখনো ভুলতে পারিনি। একটা খেলোয়াড় হিসাবে এইসব কথা মনে রাখা ঠিক নয়, কিন্তু আমরা কোনোভাবেই ভুলতে পারছিলাম না ফাইনাল ম্যাচের হারের ব্যথা। এইসব কথা মাথায় নিয়ে আজ আমরা খেলতে নেমেছিলাম। অস্ট্রেলিয়াকে শুধু হারানোর জন্য নয়, তাদেরকে বিশ্বকাপ থেকে বাড়ি পাঠানোর জন্য নেমেছিলাম। আজকের ম্যাচে বিরাট কোহলি ও আমার উপর অনেক দায়িত্ব ছিল, কিন্তু বিরাট কোহলি তেমন কিছু করতে পারেনি। আমি কিছুটা দলের হয়ে রান করে গিয়েছিলাম। সুযোগ বুঝে মিচেল স্টার্ককে পিটিয়েছি। আমার সঙ্গে আজ ঋষভ পন্থ অসাধারণ সঙ্গ দিয়েছিল, যার কারণে দলের স্কোর দুশো পাঁচ হয়ে যায়। আর এত বড় স্কোর হওয়ার কারণে অস্ট্রেলিয়ার দল চাপে পড়ে যায়। এটা অবশ্যই মানতে হবে, অস্ট্রেলিয়ার দলে আছে বিশ্বসেরা তারকা খেলোয়াড়, কিন্তু আমাদের দলে আছে জসপ্রীত বুমরার মতো সেরা বলার। আমাদের দলের সকল খেলোয়াড়দের অসাধারণ প্রচেষ্টায় ও ভক্ত সমর্থকদের ভালোবাসার কারণে এই ম্যাচটা আমরা জিততে পেরেছি। তাদের ভালোবাসার কারণে ফাইনাল ম্যাচের হারের বদলা নিতে পেরেছি। আজকের ম্যাচে অসাধারণ পারফরমেন্স করতে পেরেছি, অস্ট্রেলিয়ার দলকে হারিয়েছি। আমি চাই তোমরা এমনভাবে ভালোবাসা দিতে থাকো। তোমাদের জন্য আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ট্রফি অবশ্যই নিজের দেশে আনবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রোহিত শর্মার এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।